মতো আগাইতে পারি সামনের দিকে। আমার এটা নতুন করতেছি, অনেক ভুল ত্রুটি হবে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কীভাবে করলে আরও ভালো হবে, কারণ আমার ওরকম কোনো আইডিয়াই নেই যে আসলে কীভাবে করব। তো নতুন নতুন যেতটুকু নিজেই করতে পারছি সেইভাবে করছি। তো দেখেন আমাদের এটা, আশা করি ভালো লাগবে। তো আমার আলুগুলো কাটা ছিলা শেষ, এখন কাটবো। তো এগুলো আমি আবার পাতলা পাতলা ছোটো ছোটো করে কাটি, তো ওরা কি খাইতে আমার বাচ্চারা খুব পছন্দ করে, মোটাগুলো এতটাই করে না। তো এই যে এখন চিকন করে কাটবো, দেখেন চিকন করে পাতলা পাতলা করে কাটবো। এটা তাড়াতাড়ি কি ভাজাটাও সুন্দর হয়, খাইতেও ভালো লাগে। তো এই যে এইভাবে চিকন চিকন করে কেটে নেবেন, এভাবে কাটলে ভালো লাগবে। তো এইভাবে সবগুলো আলু আমি কেটে নিব। কেটে আমি আবার দেখাই দিচ্ছি, এভাবে পাতলা পাতলা করে কাটবেন। মোটাগুলো হচ্ছে এইভাবে পাতলা করে কাইটা আপনি ফ্রাই করলে ভালো লাগে, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর মশমশা হয়। এই যে হয়ে গেছে আমার এগুলোকে কাটা। এখন আমি ধুয়ে লবণ মাখাই নেব একটু, আর কোনো মশলাই দিব না যেহেতু বাচ্চারা খাবে, শুধু লবণ দিয়ে এগুলো মাখাই নিচ্ছি, ভালো করে মেখে নিতেছি যে লবণটা ভালো করে লাগে। তো এখন আমি চুলায় কড়াই বসাই দিছি। চুলায় কড়াই বসাই দিছি, এটাই ভাজবো। চুলা কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। আমরা একেবারেই নতুন, কথায় কাজে অনেক ভুল হইতে পারে, আপনারা সবাই আমাদের কমেন্টে জানাবেন যে এভাবে না এভাবে। তাই আমি আলুগুলো আরেকটু মেখে নিতেছি, কারণ আমি ধুয়ে সাথে সাথে এখনই করবো, এটা রেখে দিই নেই যে লবণ যেন একটু ঢুকে, তাই এর জন্য বারবার লাগিয়ে দিতেছি। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেলে।
তেল দিয়ে দিচ্ছি। আপনারা সাবধানে দিবেন, তেলটা গরম থাকলে কিন্তু ছিটে আসে। যেহেতু এটা আমি পানিও ঝরাইনি, করিনি, সাবধানে দিবেন। আমি এখানে অনেকটা পরিমাণে তেল দিচ্ছি, এর জন্য একটু আলু দিয়ে দিলাম। তো এটা এখন সময় নিয়ে আমরা ভাজবো। সময় নিয়ে ভাজলে কি ভাজাটা ভালো হয়, একটু মচমচেও হয়, তো ওটা খাইতে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগবে। দেখেন লাস্ট পর্যন্ত। ভিডিওটা বড় হলেও আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন, আর বাসায় এভাবে করে বাচ্চাদের দিবেন, দেখবেন বাচ্চারা অনেক পছন্দ করে। এই যে আমার লাস্টে দেখেন এইভাবে এরকম কালার আসছে, আর একদম মচমচে আওয়াজ হচ্ছে, একদম মচমচে হয়েছে। এখন আমার বাচ্চা দাঁড়ায় আছে, বাচ্চা বলতেছে খাবে। আমার ছোটো মেয়ে, ছোটো মেয়ে দিলাম। এইভাবে সবাই খাবেন ভাইজা। আমি আবারও চুলায় বসে দিচ্ছি, কারণ এটা হবে না। তাই আপনারা এভাবে ভাজা বাসায় খেয়ে দেখবেন কেমন লাগে। আমি আশা করি সবার ভালো লাগবে। তো সবাই আমার এটার এই কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর আমাদের ভুল ত্রুটি অবশ্যই জানাবেন। সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আমরা নতুন, আপনাদের সাথে আমরা ই করতে চাই। তাই এই যে লাস্টের লুক হলো এটা। আমার বাচ্চারা এখানে বসে আছে, কথা বলতেছে। তাই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন। আর এগুলো আসলে অনেক মজা হয়েছে, অনেক মচমচা হয়েছে, ছোট ছোট করে করার কারণে। তা আপনারা অবশ্যই করবেন। এখন আমার মেয়েকে আমি খাইতে দিচ্ছি, তো সে খাওয়ার জন্য বসছে। তারে আমি আমার হাতের বানানো সস দিয়ে দিছি, সে সস দিয়ে খাচ্ছে। আম্মু কেমন হয়েছে বলে, এমি এমি হয়েছে। আম্মু কেমন হয়েছে? এমি এমি হয়েছে। আমার মেয়ে বলছে এমি এমি হয়েছে। তো এভাবে বাসায় বানিয়ে সস দিয়ে আপনারা খেয়ে দেখবেন, অবশ্যই আশা করি ভালো লাগবে।
আম্মা।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। আমার ভিডিও এখানে এসে আমি আবার ই করছিলাম, চিলি সস বানাইছিলাম আমার নিজে হাতে সস, তো এগুলো দিয়ে খাচ্ছে বাচ্চারা। আমিও একটা খেয়ে দেখছি, অনেক স্বাদ লাগছে। তা আপনারাও খেয়ে দেখবেন কীরকম হয়, আর আমাদের জানাবেন।